এবার শিক্ষকদের স্কুল ঘরে আটকে রেখে তালাবন্দি করে রাখলো গ্রামবাসীরা। দুই ঘন্টা পর পুলিশ ও এসআই এর উপস্থিতিতে শিক্ষকদের মুক্ত করা হয়। শিক্ষকরা সকলের সামনে ভুল স্বীকার করে নিয়মিত স্কুল আসবেন এবং শিশুদের পড়াশোনার গুরুত্ব দেবেন বলে মুচলেকা দেয় স্কুল পরিদর্শককে। শুক্রবার হরিশ্চন্দ্রপুর থানা তুলসীহাটা সার্কেলের বারঘরিয়া প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। জানা গিয়েছে, বৃহস্পতিবার স্কুলে সঠিক সময় কোনো শিক্ষক না আসায় স্কুল গেটে তালা ঝুলিয়ে দিয়েছিলেন অভিভাবকরা। খবর পেয়ে দুপুরে দুই শিক্ষক আসলে তাদেরকেও ঘিরে বিক্ষোভ দেখান। শুক্রবার চার শিক্ষক স্কুল আসেন। অভিযোগ, পার্শ্ব শিক্ষক তারা বেগমের দুই ভাই এই দিন স্কুলে এসে বিক্ষোভকারী অভিভাবকদের গালিগালাজ করেন। এতে অভিভাবকরা উত্তেজিত হয়ে শিক্ষকদের স্কুল ঘরে আটকে রেখে তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে দুই ঘন্টা পর স্কুলে ছুটে আসেন স্কুল পরিদর্শক শর্মিলা ঘোষ এবং হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তাদের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং শিক্ষকদের মুক্ত করা হয়। এরপর গ্রামবাসীদের সঙ্গে বসে সমস্যার সমাধান মিটিয়ে দেওয়ার চেষ্টা করেন। শিক্ষকদের কাছ থেকে মুচলেকা নেন। শীঘ্রই অভিভাবকদের নিয়ে মিটিং করার পরামর্শ দেন স্কুল পরিদর্শক Sharmila Ghosh. Bureau report, Hind news.
অভিযোগ থাকে যে আমি পনেরো দিন আগে আগে এসেছিলাম, আমার মেয়ে এখানে আসলো, বাচ্চা বাচ্চা মারপিট করে বাড়ি গেছিলো। তা আমি আসে দেখছি সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজছে। দেও তখন এসে দেখছি একটা শুধু মাস্টার এসেছে। তারপরে দেখছি এখানে জিজ্ঞেস করলাম মানান মাস্টারকে কি মাস্টার আসেনি? তো না আসেনি। তখন আমি দেখছি টাইম পৌনে বারোটা বাজছে। যখন আমি এগুলো এই কথা বলে বের হচ্ছি, দেখছি হেডমাস্টার যখন ঢুকছে, তখনই মাস্টারকে বললাম কি এখন কি আপনার ঢুকার টাইম হলো? তো দিদি না, আজকের এই এই কাজ ছিল। আচ্ছা ঠিক আছে, আপনার কাজ ছিল, বাদ বাকি মাস্টার তো বাদ বাকি মাস্টাররা আমাকে আপনার কাছে কি অ্যাপ্লিকেশন দিয়েছে কি আমি আজকে ছুটিতে আছি? তো না, আমাকে কেউ অ্যাপ্লিকেশন ছুটি দেয়নি। তো যখন আপনাকে অ্যাপ্লিকেশন ছুটি দেয়নি, তো তিনটা মাস্টার গেল কোথায়? তো আপনি তো হেডমাস্টার, আপনি তো ওখানে অভিযোগ করতে পারেন কি ক্লাসটা ক্লাস হলো ছয়টা, আর এই ছয় ক্লাস হলো, মাস্টার আসলো একটা, আপনি হলেন হেডমাস্টার, দু দুটা মাস্টার দিয়ে ছটা ক্লাস কি সামলানো যায়? এগুলা হ্যাঁ, এই ক্লাসে মারাপিটি হচ্ছে, যে মাস্টার যে ক্লাসে যাচ্ছে বাচ্চা ওই ক্লাস শান্তি থাকছে, বাদ বাকি মারাপিটি হচ্ছে।
তো সেই জন্য বাচ্চারা মারামারি করছে। আর একাই সামলাতে পারছে না।
না।
আপনার নাম?
আমার নাম রানী লোহার হলো, বাড়ি বারোগড়িয়া।
বাড়ি?
সকাল থেকে যে ঝামেলাটা হয়েছে সেটা আমি তো মিটিংয়ে গেছিলাম, আহ, আমার টিচাররা আসতে আসেনি। একজন বলছে তার বাড়িতে অসুস্থ ছিল, আর ম্যাডাম ম্যাডামের হয়তো সমস্যা ছিল। তো যাই হোক, কালকে যা ঘটনা ঘটে গেছে, আজকে এখানে আসার পরে আমরা তো দশটা ছাব্বিশে এসেছি। তো তারপরে গ্রামের লোকজন সব খুলে দিয়েছিল বিদ্যালয়। তো আমরা ঢুকলাম, ঢুকার পরে এবার বাইরে থেকে কে কী বললো সেইটা নিয়ে আমরা আর কিছু জানি না। এবার বাইরে থেকে সবাই মিলে গ্রামবাসীরা আবার ঝামেলা করে আমাদের তালা মেরে রেখে দিল। এবার
কারা?
এসছি আপনাদেরকে।
এবার এইটার পরিপ্রেক্ষিতে আমাদের উপর থেকে এসআই সাহেব আসছেন এবং আহ, প্রশাসন থেকে আসছেন। আসার পরে আমাদের যে আহ, গ্রামবাসীদের সঙ্গে মিটিং হয়, মিটিং হয়ে আমরা একটা মুচলেখাবদ্ধ দিলাম যে এরপর থেকে সমস্ত কিছু সঠিকভাবে চলবে। এই হিসাবে আমরা আহ, একটা মুচলেখাবদ্ধ দিয়ে দিয়েছি এবং এখানে আমি আমার কথাটা সমাপন করলাম।
আর একটা পরিষ্কারের একটা অভিযোগ তুলছিল যে স্কুল চত্বর পরিষ্কার নেই, পাশের ঘরটা নোংরা হয়ে আছে।
পাশের ঘর এটা অনেক দিন থেকে অকেজো, আমাদের এখানে রুম নেই।
পরে ওর মাস্টারের যে একটা ম্যাডাম ইয়ে আছে, প্যারা টিচার ম্যাডাম আছে কিনা, ওর ভাই আমাদেরকে জুতা খুলে মারতে চাইছিল, ওই জন্য আমরা তালা মেরে রাখলাম। মাস্টাররা গুন্ডা হায়ারিং করেছে, তার জন্য আমরা মারতে চাইছি ওদেরকে, ওই তালা মেরে দিয়েছি আমরা। যতক্ষণ এসআই না আসে, বিডিও না আসে, এস আইসি না আসে, ততক্ষণ আমরা এই তালা খুলবো না। ওদের জন্য আমরা বিচার চাই।
কে আপনাদেরকে মানে মারধর বা নোংরা ভাষায় গালাগালি দিচ্ছে?
হ্যাঁ, আমরা বলিনি, ওরা বলছে নাকি আমরা গ্রামের লোক কালকে নাকি নোংরা ভাষা বলেছিলাম, নাকি ও শুনেছে, নাম ধরে বলছে। ও এখন আজকে বলছে, দাঁড়ান, আজকে ওর ভাই বলছে আমার বোনকে জুতা খুলে মারতে চেয়েছিল, তার জন্য আমি আজকে জুতা খুলে মারবো করে লোক গ্রামের লোককে।
তিনজনের নাম দিল।
কি নাম ম্যাডামের, কি নাম আছে?
ম্যাডাম নাম তারা বেগম।
আর কি এসেছিল ওর হয়ে?
বুলু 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 আর ইমরান।
বুলু ইমরান।
ওর ভাই এসে আপনাদের হুমকি দিচ্ছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে, বলছে দেখে নেবো, বারো গ্রামের লোককে দেখে নেবো, জুতা খুলে মারবো সালারকে।
হুমকি দিয়ে কি জানাচ্ছে?
ওই জুতা মারবো।
তো সেই জন্য আপনারা তালা মেরে রেখেছেন, তালা মেরে দিয়েছেন।
হ্যাঁ, তার জন্য আমরা ওই মিডিয়া ডাকাইছি। হ্যাঁ, তালা মেরে দিয়ে মাস্টারকে।
তো এখন কাদের অপেক্ষায় আছেন?
এখন আছি এসআইয়ের অপেক্ষায়, এসআই বা প্রশাসন দরকার।
এসআই ওনারা আসলে তবেই ছাড়বেন।
হ্যাঁ, তবে তালা খুলবো আমরা।
হ্যাঁ, ভিডিও না আসা পর্যন্ত আমরা ছাড়বো না।
আর এর বিচার কি যাচ্ছেন আপনারা?
এর বিচার সুরাও চাচ্ছি আমরা, যেন ভালোভাবে চলে আমাদের।
আপনার নাম,
আমার নাম মিঠু, বাড়ি বারোঘরিয়া।
বাড়ি?